নমস্কার বন্ধুরা, আমি বাপি মণ্ডল, আপনারা দেখছেন Begampur village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি পজিশনের জমি নিয়ে এসেছি, একদমই 2 বিঘা জমির পজিশন, প্লটিং জমি। তো বন্ধুরা চলুন আগে গিয়ে জমিটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, 12 ফিট চওড়া একটি ঢালাই রাস্তা। এই রাস্তাটি সোজা চলে গেছে বারুইপুর রেলওয়ে স্টেশন। বন্ধুরা, জায়গার পজিশন থেকে মাত্র 10 থেকে 12 মিনিট গেলেই আপনারা বারুইপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের জায়গা, আপনারা আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। খুবই সুন্দর পরিবেশের মধ্যে বন্ধুরা, একদমই হিন্দু এলাকার মধ্যে। আর এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে পিয়ালি রেলওয়ে স্টেশন। জায়গার পজিশন থেকে মাত্র 5 থেকে 6 মিনিট গেলে আপনারা পিয়ালি রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আপনাদের কোনো রকম অসুবিধা হবে না যাতায়াতের। খুব সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, একদম ঢালাই রাস্তা থেকে এক পা দিলে আপনারা 8 ফিটের কমন প্যাসের রাস্তা পেয়ে যাবেন। একটু আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। খুবই সুন্দর পজিশন, একদম 8 ফিটের কমন প্যাসেজ রাস্তা আপনারা যাতায়াতের জন্য পেয়ে যাবেন। আর আরেকটি কথা বলি বন্ধুরা, এটি ম্যাপের রাস্তা, 13 ফুট চওড়া একটি ম্যাপের রাস্তা। আপাতত যাতায়াতের জন্য 8 ফিটের কমন প্যাসের রাস্তা করে দেবে, যাতে আপনাদের যাতায়াতের কোনো রকম অসুবিধা না হয়।
পাওয়া যায়। রাস্তা পারফেক্ট বর্তমানে, ঠিক আছে? যা রয়েছে তোমার।
খুবই সুন্দর পজিশনের জায়গা, একটু জায়গাটি ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। একদমই রেকর্ডীয় সম্পত্তি, কাগজপত্র অল টোটাল ক্লিয়ার কমপ্লিট করা আছে। আপনাদের কোনো রকম অসুবিধা হবে না, কাগজপত্র নিয়ে কোনো রকম চিন্তাভাবনা করতে হবে না। আপনারা সুস্থভাবে জায়গার কাগজ যাচাই করে নিয়ে জায়গাটি ভিজিট করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। তো বন্ধুরা, যেতে যেতে একটি কথা বলি, এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই জমিটি অবস্থিত 200 কলোনি নামক একটি জায়গায় বন্ধুরা। খুব সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই, আপনাদের পার্টি পলিটিক্যালের এক টাকাও দিতে হবে না। কাগজপত্র A to Z সব রকম কমপ্লিট করা আছে বন্ধুরা। এবং এই রাস্তাটি খুব তাড়াতাড়ি ঢালাই রাস্তাও করে দেবে, যাতে আপনাদের যাতায়াতের অসুবিধা না হয়। এবং জায়গার দামটি খুবই কম, এটি পিয়ালি সংলগ্ন এলাকার মধ্যেই পড়ছে।
আপনাদের একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে লক্ষ্য করে দেখিয়ে নিন বন্ধুরা। 8 ফুটের কমন প্যাসেজ রাস্তা আপনারা পেয়ে যাবেন জমির পজিশনে যাওয়ার জন্য। আপনারা চাইলে এখানে বড় প্রজেক্ট এবং বড় ফার্ম হাউসও করতে পারবেন এবং নিজের বসবাসও করতে পারবেন নিজেরা, কোনো রকম অসুবিধা নেই বন্ধুরা। টোটাল 2 বিঘা জমির পজিশন বন্ধুরা। আপনারা এখান থেকে চাইলে 6 কাঠা, 10 কাঠা, 4 কাঠা কেটে কেটে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই বন্ধুরা। জমির দামটিও খুবই কম, জমির দামটিও আপনাদের জানিয়ে দেবো বন্ধুরা। তার আগে জমির পজিশনটি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন এবং হিন্দি এলাকার মধ্যেই এই জমির পজিশনটি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। টোটাল 2 বিঘা জমির পজিশন, জমির পজিশনটিও আপনাদের একটু হাত দিয়ে দেখাবো, একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। একদম চারকোনা জমি বন্ধুরা, চওড়া জমি। আপনাদের একটু হাত দিয়ে দেখাচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জমি, এত সুন্দর পজিশনের জমি আপনারা এত কম রেটে পাবেন না। আপনাদের একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি জমির পজিশনটি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। এই পজিশন বরাবর করে একদম ওই আলের শেষ মাথা পর্যন্ত জমির পজিশন চলে গেছে। অনেকটাই চওড়া ফ্রন্ট, প্রায় 80 ফুট মতো আপনারা ফ্রন্টেজ পেয়ে যাবেন বন্ধুরা। 80 থেকে 100 ফুট মতো আপনারা ফ্রন্টেজ পেয়ে যাবেন। আপনাদের একটু হাত দিয়ে দেখাচ্ছি, ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। একদমই চারকোনা জমি, আপনারা যেখান থেকে খুশি নিতে পারবেন এবং চার সাইড থেকে কমন প্যাসের রাস্তা আপনাদের জন্য করে দেবে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না যাতায়াতের জন্য। একটু আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। খুবই সুন্দর পজিশনের জমি, এত সুন্দর পজিশনের জমি আপনারা পাবেন না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো বন্ধুরা। খুব সুন্দর পজিশনের জমি, একটু দেখে নিন বন্ধুরা। আশেপাশের পরিবেশটিও ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। এখানে বহু বাড়িঘর হয়ে গেছে, জায়গা একদমই পাওয়া যাচ্ছে না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করে জায়গাটি অবশ্যই ভিজিট করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। আপনারা রিল্যাক্সে 4 হুইলার এবং 2 হুইলার নিয়ে রিল্যাক্সে চলে আসতে পারবেন জায়গার পজিশানে। এবং জায়গার দামটি পার কাঠা পিছু মাত্র 90,000 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।